কাশ্মীরে জঙ্গি হামলায় স্বজনহারা পরিবারকে সহমর্মিতা জানিয়ে ফের এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, সর্বশেষ পাওয়া তথ্য অনুসারে কাশ্মীরে দুর্ভাগ্যজনক হামলায় আমাদের রাজ্যের তিনজন প্রাণ হারিয়েছেন। তাদের মরদেহ নিয়ে আসার সব ব্যবস্থা তৈরি রাখা হয়েছে। স্বজনহারা পরিবারের সদস্যদের নিয়ে দিল্লি বিমানবন্দর থেকে রাজ্যে ফিরিয়ে নিয়ে এসে নিজ নিজ বাড়ি পৌঁছে দেবে। সম্ভবত রাত্রি সাড়ে আটটা নাগাদ তাদের বিমান কলকাতায় পৌঁছবে। দিল্লিতে পশ্চিমবঙ্গের রেসিডেন্ট কমিশনার তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছেন। আমাদের সিনিয়র অফিসাররা সকলেই দায়িত্ব নিয়ে কাজ করছেন। আমি নিজে সব ব্যবস্থাটা তদারকি করছি। এই ভয়ঙ্কর দুঃসময় আমরা সকলেই শোকার্ত। আমাদের রাজ্য থেকে প্রাণ হারিয়েছেন বৈষ্ণবঘাটার বিতান অধিকারী, বেহালা শখের বাজারে সমীর গুহ, পুরুলিয়া ঝালদার মনীষ রঞ্জন মিশ্র। তাদের শোকার্ত পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্যে কোনো শব্দই হয় না। হৃদয়ে দুঃসহ যন্ত্রণা নিয়ে আমরা তাদের পাশে থাকব।